চক্রান্ত নাটকের এগারো নম্বর পার্টটি কবে আসবে? চক্রান্ত নাটকের এগারো নম্বর পার্টটির মাধ্যমে কিসব ঘটনা ঘটবে আর আপনি কি করলে অতি দ্রুত সবার আগে চক্রান্ত নাটকের এগারো নম্বর পার্টটি দেখে নিতে পারবেন, সেই সাথে এই নাটকটির মধ্যে কিসব ঘটনা ঘটতে চলেছে এই সমস্ত বিষয়ের আপডেট জানিয়ে দিব আজকের এই ভিডিওটিতে। তাই দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি এই মুহূর্তে অনেক বেশি ভালো রয়েছেন। তো আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং এবং ধামাকাদার পর্ব কিন্তু হতে চলেছে, তাই আশা করছি আপনারা এই পর্বটি কেউ মিস করবেন না। তো দেখতে দেখতে ইতিমধ্যে অলরেডি কিন্তু চক্রান্ত নাটকের প্রথম থেকে প্রায় দশটি পর্ব অলরেডি আপলোড করা হয়েছে। আপনারা যারা এখনো পর্যন্ত সব কয়টা পর্ব দেখেনি তারা এখনই দেখে আসতে পারেন। আর যারা অলরেডি চক্রান্ত নাটকের দশ নম্বর এপিসোডটি দেখার পর এগারো নম্বর এপিসোডের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন তাদের জন্য গুড নিউজ। তো ভিউয়ার্স, খুব ইন্টারেস্টিং এবং ধামাকাদার পর্ব কিন্তু হয়েছে চক্রান্ত নাটকের দশ নম্বর পার্টটিতে। তো গাইস, আশা করছি আপনারা এই নাটকটি দেখার পর এগারো নম্বর এপিসোডের জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছেন। তো আর দেরি না করে এখনই জানিয়ে দিব চক্রান্ত নাটকের এগারো নম্বর পার্টটি কবে আসতে চলেছে। তো সেইটা জানানোর আগে আমাদের এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আজকের ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে দেখতে হচ্ছে। ভিউয়ার্স, ঝটপট কমেন্ট করে ফেলুন। তো ফাটা টিভি ইউটিউব চ্যানেলের জনপ্রিয় ধারাবাহিক নাটক হচ্ছে এই চক্রান্ত। তো তো দেখতে দেখতে ইতিমধ্যে অলরেডি কিন্তু দশটি পর্ব আপলোড করা হয়েছে। আপনারা যারা এখন অবধি দেখিনি তারা এখন দেখে আসতে পারেন। আপনাদের সুবিধার্থে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে। তো ভিউয়ার্স, চক্রান্ত নাটকের আগামী এগারো নম্বর পার্টটি আসতে চলেছে খুব শীঘ্রই। সর্বোচ্চ ভিউয়ার্স পাঁচ থেকে সাত দিনের ভিতরে আপনারা ফাটা টিভি ইউটিউব চ্যানেল থেকে আপনাদের প্রিয় কাঙ্ক্ষিত ধারাবাহিক চক্রান্ত নাটকের এগারো নম্বর পার্টটি দেখে নিতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো ভিডিওটিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।